নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দ। পৃষ্ঠা সংখ্যা 42। স্বামী বিবেকানন্দ ও শ্রী রামকৃষ্ণ সংঘ। যিনি এই সব কাহিনী বর্ণনা করিতেছিলেন তিনি উৎসাহ প্রদীপ্ত মুখে বলিতে লাগিলেন, যে সময়ে সর্বদা ব্যস্ত থাকতে হতো, এক মুহূর্ত বিশ্রাম ছিল না, বহু বাইরের লোক যাতায়াত করতেন, পণ্ডিতেরা তর্ক আলোচনা করতেন, স্বামীজি কিন্তু এক মুহূর্ত কাজ ছাড়া থাকতেন না। কখনো কখনো তিনি কিছুক্ষণের জন্য একলা থাকবার অবসর পেতেন। সেই সময় তিনি হরিবোল হরিবোল অথবা মা মা বলতে বলতে পায়চারি করতেন। এই সব উপায়ে তিনি নিজেকে তার মহৎ কার্যের জন্য প্রস্তুত করছিলেন। আমি সর্বদা দূর থেকে তাকে লক্ষ্য করতাম এবং অবসর পেলেই বলতাম, মশাই আপনি কি খাবেন না? প্রত্যেকবারই তিনি কোনো না কোনো কৌতুকপূর্ণ উত্তর দিতেন। কখনো রন্ধনের সময় অথবা ঠাকুর পূজার সময় এইরূপ কথাবার্তা চলিত। এই সব কার্যে কোনো প্রকার পার্থক্য না করিয়া সকলেই যোগ দিতেন। এই সময়ে সাধুদের অভাব থাকা সত্ত্বেও অনেকে তাহাদের নিকট আহার প্রার্থী হইয়া আসিত। তাহাদের নিজেদের সম্বল ছিল অতি অল্প। মঠের বাহিরে গায়ে দিয়া যাইবার মতো একখানি মাত্র ভালো চাদর ছিল। চাদরটি দড়িতে ঝুলানো থাকিত এবং যে কেহ বাহিরে যাইবার সময় লইয়া যাইতেন। দ্বিতীয় উত্তরীয় রাখিবার সঙ্গতি ছিল না। তথাপি যেভাবে হোক দরিদ্র ও অভ্যাগতদের জন্য আহার্য সংগৃহীত হইত। সাহায্য বা উপদেশের জন্যও অনেকে আসিতেন। তাহারা আবার অর্থ সংগ্রহ করিয়া কয়েক শত গীতা ও ইমিটেশন অফ খ্রিস্ট ঈশানুসরণ ক্রয় করিয়া বিতরণ করেন। পুস্তক দুইটি ওই সময়ে সংঘের নিকট বিশেষ আদরের ছিল।
বহু বৎসর পরে ওই দ্বিতীয় পুস্তকে যে বাক্যটি স্বামীজি যদৃচ্ছাক্রমে আবৃত্তি করিতে পারিতেন তাহা হইল, ওহে লোকশিক্ষকগণ, চুপ করো, আর ভবিষ্যৎ বক্তাগণ, তোমরাও থামো। হে প্রভু, একমাত্র তুমিই আমার অন্তরাত্মার সঙ্গে কথা কও। টমাস আ কেম্পিসের গ্রন্থের ওই অংশটুকুই কেবল তাহার মনে ছিল। বোধ হয় একথা বলার আর প্রয়োজন নাই যে শ্রীরামকৃষ্ণের এই হিন্দু সন্তানগণের মন হইতে ওই পুস্তকখানির প্রভাব ক্রমশ হ্রাস পাইয়া অবশেষে স্মৃতিমাত্র পর্যবসিত হইয়াছিল এবং উহার পরিবর্তে গীতার সৌন্দর্য ও প্রভাব দিন দিন পরিস্ফুট হইয়া উঠিতেছিল। প্রায় এক বৎসর এইরূপে কাটিয়া গেল। স্বামীজি অতঃপর যোগী পওহারী বাবাকে 1898 খ্রিস্টাব্দে এই যোগী হোমাগ্নিতে নিজ দেহ আহুতি দিয়া মানবলীলা সংবরণ করেন, দর্শন করিবার জন্য গাজীপুর গমন করেন। স্বামীজি চিরকাল শ্রীরামকৃষ্ণের পরেই এই যোগীকে স্থান দিতেন। সেখানে স্বামীজি যে অমূল্য সম্পদ লাভ করেন, অপর সকলের সহিত তাহা একত্র সম্ভোগ করিবার জন্য 2 মাস পরে মঠে প্রত্যাবর্তন করেন। সহসা সংবাদ আসিল, স্বামী যোগানন্দ নামে তাহাদের এক গুরুভ্রাতা বসন্ত রোগে আক্রান্ত হইয়া এলাহাবাদে পড়িয়া আছেন। কয়েকজন গুরুভ্রাতা তাহাকে সেবা করিবার জন্য ছুটিলেন। স্বামীজিও তাহাদের অনুসরণ করিলেন। আমরা পুনরায় স্বামী সদানন্দ প্রদত্ত বিবরণের অনুবর্তন করিব। এলাহাবাদে বেশ কিছুদিন ধর্মচর্চায় অতিবাহিত হয়। স্বামী যোগানন্দের পীড়া যেন উপলক্ষ মাত্র, যেন তাহার মাধ্যমে সকলকে আমন্ত্রণ জানানো হইল। সমগ্র শহরের মধ্যে বিশেষ চাঞ্চল্য দেখা গেল। সারা দিন রাত্রি ক্রমাগত ছোট ছোট দলে লোকজন যাতায়াত করিতে লাগিল। স্বামীজির মনও এই সময়ে সর্বদা উচ্চভাবে অবস্থান করিত। একদিন তিনি এক মুসলমান পরমহংস সাধুকে দর্শন করেন। তার অঙ্গের প্রত্যেকটি রেখা বলে দিল যে ইনি একজন পরমহংস। এক পরম মুহূর্ত এই বিষয়ে সন্দেহ নাই। দিগম্বর বাপি চ সম্বর বা তগম্বর বাপি চিদম্বরস্থ।
উন্মত্তদ্বাপি চ বালবত্য়া পিশাচবদ্বাপি চরত্যব্যনম। অর্থাৎ আত্মবিদ পরমহংসগণ কখনো দিগম্বর, কখনো উত্তম বস্ত্রধারী, কখনো বল্কল বা চর্ম পরিহিত, আবার কখনো জ্ঞান মাত্রে আচ্ছাদিত, বালকবৎ, উন্মত্তবৎ, কখনো বা পিশাচবৎ পৃথিবীতে বিচরণ করিয়া থাকেন। শঙ্করাচার্যের বিবেক চূড়ামণি হইতে পরমহংসের এই লক্ষণগুলি আবৃত্তি করিতে করিতে শিষ্যের ভাষায় উৎসাহের সহিত তাহাদের সারা রাত্রি অতিবাহিত হইত। সম্ভবত এইরূপ নানা প্রকার ঘটনা বৈচিত্র্যের মধ্য দিয়া এক পক্ষকাল কাটে। অতঃপর তাহারা এলাহাবাদ পরিত্যাগ করেন অথবা এবং দুইজন অথবা তিনজন করিয়া গঙ্গাতীরে বরাহনগর মঠে ফিরিয়া আসেন। কিন্তু 1890 খ্রিস্টাব্দের কোনো এক সময়ে স্বামীজি গুরুভ্রাতাদের পরিত্যাগ করিয়া চলিয়া যান। 1897 খ্রিস্টাব্দের বিরাট সাফল্য লাভের পূর্বে আর প্রত্যাগমন করেন নাই। এবার তিনি যাত্রা করেন স্বামী অখণ্ডানন্দ নামক জনৈক সন্ন্যাসীর সহিত। স্বামীজিকে তিনি আলমোড়া লইয়া যান এবং সেখানে এক গৃহস্থের অতিথিরূপে রাখিয়া দেন। স্বামী অখণ্ডানন্দের তিব্বত যাত্রাকালে এই গৃহস্থটি তাহাকে বন্ধুর ন্যায় সাহায্য করিয়াছিলেন। শোনা যায়, পার্বত্য পথে ভ্রমণকালে স্বামীজি একদিন ক্ষুধায় সংজ্ঞাশূন্য হইয়া পড়েন। তাহাকে ওই অবস্থায় দেখিয়া একজন মুসলমান একটি শশা কাটিয়া তাহাকে খাইতে দেয় এবং বলিতে গেলে উহাতেই তাহার জীবন রক্ষা হয়। কতদিন ধরিয়া ভ্রাতৃদ্বয় অনাহারে ছিলেন জানি না। সম্ভবত এই সময়ে স্বামীজির এইরূপ সংকল্প ছিল যে আহার পানীয় প্রভৃতি অযাচিত আসিলে তবেই গ্রহণ করিবেন। অতঃপর অন্তত পরে এক সময়ে তিনি ঐরূপ সংকল্প করেন তাহা নিঃসন্দেহ। এই ভ্রমণকালে তাহাকে জানিতেন এইরূপ এক ব্যক্তির প্রশ্নের উত্তরে স্বামীজি বলেন যে এই কঠোর সাধনার সময়ে কখনো তাহাকে 5 দিন পর্যন্ত একাদিক্রমে অনশনে থাকিতে হইয়াছে। ইহার পর তাহার গতিবিধির সূত্র হারাইয়া যায়। মধ্যে মধ্যে তিনি পত্র লিখিতেন, কিন্তু সাধুরা তখন নানা দিকে ছড়াইয়া পড়িয়াছিলেন। স্বামী সদানন্দ বলেন, স্বামীজি চলিয়া যাইবার পর তাহারা বড় নিরানন্দে দিন যাপন করিতেন। আবার প্রথম মঠ বাড়িটিও ছাড়িয়া দিবার কথা হইতেছিল, কারণ গৃহস্বামী ওই স্থানে নূতন বাড়ি নির্মাণ করিবেন বলিতেছিলেন। কিন্তু স্বামী রামকৃষ্ণানন্দ নামে একজন সন্ন্যাসী কিছুতেই শ্রী গুরুর ভস্মাবশেষ পরিত্যাগ করিয়া চলিয়া যাইতে সম্মত হইলেন না। অটল পর্বতের ন্যায় দৃঢ় প্রতিজ্ঞা ছিল, সম্পদে বিপদে ওই ভস্মাবশেষ ও গুরুভ্রাতাদের মাথার উপর আচ্ছাদন রাখিতেই হইবে, যতক্ষণ না তাহারা পুনরায় সকলে ঠাকুর ঘরে একত্র হইতে পারেন। অতঃপর তিনি স্বামী নির্মলানন্দ, মধ্যে মধ্যে স্বামী প্রেমানন্দ নামক একজন এবং বাসন মাজা ইত্যাদি কার্যে রত সংঘের নবাগত সদস্যের সহিত কিছু দূরে কিন্তু দক্ষিণেশ্বরের নিকটে এক গৃহে স্থান পরিবর্তন করেন এবং পূর্বে যে মঠ বরাহনগরে অবস্থিত ছিল তাহা এখন আলমবাজার মঠ নামে অভিহিত হইল। এই সময়ে স্বামী অখণ্ডানন্দ সর্বদা স্বামীজির পশ্চাৎ অনুসরণ করিতেছিলেন। প্রায়ই মধ্যে মধ্যে তিনি শুনিতে পাইতেন স্বামীজি অমুক শহরে রহিয়াছেন, শুনিয়াই সেখানে ছুটিতেন, কিন্তু গিয়া দেখিতেন স্বামীজি সেই মাত্র চলিয়া গিয়াছেন, কোথায় গিয়াছেন তাহার ঠিকানা নাই। একবার স্বামী ত্রিগুণাতীত গুজরাটের কোনো এক ক্ষুদ্র দেশীয় রাজ্যে বিপদে পড়েন। এমন সময় এক ব্যক্তি তাহাকে বলেন, এক বাঙালি সাধু প্রধানমন্ত্রীর বাড়িতে অবস্থান করিতেছেন, তাহার নিকট সাহায্য প্রার্থনা করিলে নিশ্চিত পাওয়া যাইবে। সাহায্য প্রার্থনা করিতে গিয়া ত্রিগুণাতীত দেখিলেন সেই অজ্ঞাত সাধু স্বয়ং স্বামীজি। স্বামীজি কিন্তু প্রয়োজনীয় সাহায্যের ব্যবস্থা করিয়া দিয়া গুরুভ্রাতাকে গন্তব্য পথে অগ্রসর হইতে বলিলেন এবং স্বয়ং একাকী যাত্রা করিলেন। ভগবান বুদ্ধদেবের মহান বাক্য তিনি সর্বদা আবৃত্তি করিতেন। সিংহ যেমন সামান্য শব্দে ভীত হয় না, বায়ু যেমন কদাপি জালে আবদ্ধ হয় না, পদ্মপত্র যেমন জলে লিপ্ত হয় না, তুমিও সেইরূপ গণ্ডারবৎ একাকী বিচরণ করো। এই কথাগুলি যেন ওই সময়ে তাহার মূল মন্ত্র স্বরূপ ছিল। এখন আমরা জানি, আলমোড়াতেই তিনি সংবাদ পান যে তাহার শৈশবের প্রিয় ভগিনী অত্যন্ত শোচনীয় অবস্থায় দেহত্যাগ করিয়াছেন। অতঃপর তিনি নিবিড় অরণ্য সংকুল পার্বত্য প্রদেশে চলিয়া যান এবং তাহার কোনো প্রকার খবর আর পাওয়া যায় না। বহু বৎসর পরে একজন স্বামীজির জীবনের ঘটনাবলী গভীরভাবে পর্যালোচনা করিতে গিয়া বুঝিয়াছিলেন যে এই মৃত্যু তাহার হৃদয়ে এক গভীর ক্ষত সৃষ্টি করিয়াছিল এবং উহার তীব্র যন্ত্রণা মুহূর্তের জন্য উপশম হয় নাই। আমরা বোধ হয় সাহস করিয়া বলিতে পারি, ভারতের নারীগণের শিক্ষা ও উন্নতিকল্পে তাহার যে প্রবল আগ্রহ দেখা যাইত, তাহার কিছুটা অন্তত এই মর্মবেদনা হইতে সঞ্জাত। এই সময়ে কয়েক মাস তিনি এক পার্বত্য গ্রামের ঊর্ধ্বদেশে গুহার মধ্যে বাস করেন। মাত্র দুইবার আমি তাহাকে এই কালের অনুভূতির বিষয় উল্লেখ করিতে শুনিয়াছি। একবার তিনি বলেন, আমাকে কাজ করতে হবে এই ধারণা এই সময়ে যতটা অভিভূত করে, সারা জীবনে আর কখনো তা করেনি। মনে হতো কে যেন আমাকে জোর করে এক গুহা হতে আরেক গুহায় জীবনযাপনে বিরত করে নিচে সমতল প্রদেশে বিচরণ করবার জন্য ফেলে দিল। আর একবার তিনি অপর একজনকে বলিয়াছিলেন, সাধু কীরকম জীবনযাপন করছে সেটাই তার সাধুত্বের পরিচায়ক নয়, কারণ গুহার মধ্যে বসে থেকেও কেউ অনায়াসে মনে মনে রাত্রির আহারের জন্য কখানা রুটি মিলবে এই প্রশ্নে নিমগ্ন থাকতে পারে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রী।